Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এখন বেসিক্যালি ঘুম থেকে উঠে গেছি আমি। তো ঘুম থেকে উঠে এখন কিন্তু খেতে বসে গেছি। খেতে বসার সাথে সাথে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই ভিডিওটা ভাবছিলাম বানাবো না বানাবো না বানিয়ে আর পারলাম না। সকালবেলা খেতে বসে কত রকম জিনিস দিয়ে খেতে হচ্ছে সেটা দেখো একবার। দেন ফার্স্ট যেহেতু ভাই আমরা বাঙালি, সেজন্য এখানে খাচ্ছি ভাত। সকালে, দুপুরে, রাতে, বিকালে যখনই খাই না কেন আমরা ভাতই খাই, ঠিক আছে। দিয়ে গেছে কি একটা সুন্দর শাক ভাজা দিয়ে ভাত। এখানটা আছে দেখো লোটে মাছ, ভোলা মাছ, প্লাস এখানে চিকেন। এত কিছু দিয়ে খেতে হচ্ছে সকালবেলা। ওয়াও, আজ বেশ দিনটা বেশ ভালো।
তো তো সকালবেলা খাওয়াটা খারাপ হলে তো মাথা গরম হয়।
তা ঠিক, সকালবেলা খাওয়া।
রাত্রিবেলা তো এই তো কোষ আমার যা দিবা দিবা, রাত্রিবেলা আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিলেও তো সমস্যা নাই।
হুম গাইস, আমি সকালবেলা এমন সময় ঘুম থেকে উঠি না, বারোটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, তারপর ফ্রেশ হতে হতে একটা প্রায়। তো ভাই একটা সময় তো মানুষের দুপুরে লাঞ্চ হয়ে যায়, লাঞ্চে যদি কেউ খারাপ খাবার দেয় না তো মাথাটা গরম হওয়ারই স্বাভাবিক ব্যাপার, তাই না? এটা হচ্ছে মেন ব্যাপার। তো দুপুরে আজকে খাওয়াটা বেশ ভালোই হলো।
A few moments later.
Guys, আমার সাথে একজন খুব দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে, টোটালি ফাঁসিয়ে দিয়েছে। ব্যাপারটা ঠিক কেমন বলো তো? আজকে আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় বানাচ্ছি না, কারণ ভাই একটাই লজ্জা, আমি মুখ দেখাতে পারছি না। কিন্তু একজন আমাকে বার্থডে গিফট দেয়নি, ঠিক আছে, তার কাছে আমি চেয়েছিলাম একটা বার্থডে গিফট, একটা জামা অর্ডার করেছিলাম আমি তাকে না জানিয়ে। তো এখন আমি তাকে বলছি কি সেই জামাটা আজকে আসবে, আমার কাছে নেই টাকা। সেই ব্যক্তিটাকে বলছি কি আমি আমাকে পাঁচশো সাতাত্তর টাকা দাও, আমি একটা জামা অর্ডার করেছি, জামাটা নেব। সেই ব্যক্তিটা আমার থেকে মুখ ঘুরিয়ে লুকিয়ে নিচ্ছে বারবার, আমার কাছেই আসছে না। আমি দেখাচ্ছি তোমাদের, এখন আমি ব্যাক ক্যামেরা করব এখন। হে বেবি, প্লিজ মুখটা দেখাও, টাকাটা দাও, পাঁচশো সাতাত্তর টাকা।
আমার কাছে টাকা নেই।
এইভাবে অপমান করবা? বার্থডে গিফটটা দাও অন্তত,
বার্থডে গিফট তুই দিছিস আমার বার্থডে গিফট?
আমি তোমার বার্থডে গিফট।
আমার বার্থডে গিফট আছে আমার, কিন্তু ওর কাছ থেকে আশা করেছিলাম সেই আশাটা পূর্ণ করেনি ও, ঠিক আছে?
ঠিক আছে, আমার আশা পূরণ করবো। একটা পুজোতে একটা প্রমিস করলাম শাড়ি কিনে দেবো, যা
না লাগবে না।
তা আমাকে লাগবে অন্তত দে আমার পাঁচশো সাতাত্তর টাকা।
গাইজ ও আমাকে অপমান করেছে, ঠিক আছে? সেই অপমান বাজে বাজে উল্টো পাল্টা লোকের সামনে কথা বলে আমাকে, আমার আমাকে
কীভাবে অপমান করেছি বল? তা কি হয়েছে? আমি ভালোবাসি বলে বলি না, আর বলবো না, বলবো না, আর বলবো না, ক্যামেরার সামনে বলছি আর
উল্টো পাল্টা কথা বলেছে। ও এরকম এরকম বলেছে যে ওকে আমি কোনোদিনও টাকা দিই না। তাহলে তোমাদের আমি ফোন পে লিস্টটা একদিন দেখিয়ে দেবো যে ও আমার কাছ থেকে কত টাকা কি নিয়েছে।
এখনই দেখো, চলো এখনই দেখো।
আমি এখন তো ফোন পে তোমার সামনে খুলবো না, আমি একা একা একদিন ফোন নিয়ে ভিডিও করে দেখাবো।
না আমি অডিয়েন্স দেখতে চাই, তুমি আমাকে কত টাকা কি দাও আর আমি তোমাকে কত টাকা কি দাও, একটু দেখাও প্লিজ।
হুম দেখাবো, এখন দেখাবো না।
এখনই ফোন নিয়ে আসো।
গাইস আমি তোমাদের দেখেছি সানন্দা বৌদি কতটা আমাকে দেয় কি না দেয়, ঠিক আছে? আমি তোমাদের দেখাচ্ছি, কারোর দেখাতে হবে না। Please unlock the phone, unlock the phone, তাড়াতাড়ি দেখা
হুম
কত টাকা কি নিয়ে আমি দেখা। আমার নাম্বারটা শো করছে ওখানে, হাত দিয়ে রাখ।
হুম দেখো দেখো, দুশো টাকা থেকে শুরু, দেড়শো, দুশো, একশো একত্রিশ, একশো, এক হাজার, তিনশো, ছশো, পাঁচশো, পঞ্চাশ, দুশো, এক হাজার।
সে হুম
দেখো শুধু দেখতে আরো আছে, এটা তো মানে জিপে আর ফোন পেতে তো আলাদাই, ঠিক আছে? দেখো শুধু আমি পাঠিয়েছি, কিন্তু ও আমাকে একবারও পাঠায়নি, ঠিক আছে? দেখো দেখতে থাকো,
এই যে নশো টাকা পাঠাইছি।
নয়শো টাকা সেটা অনেক আগে, ঠিক আছে? নয়শো টাকা, নয়শো টাকার বদলে কত নশো টাকা চলে গেল সেটা দেখো, দেখো শুধু দেখো, দেখতে থাকো তোমরা, দেখো সব পাঠানো, ঠিক। এবার ফোন পে দেখো,
এই তো ভাই, এই তো ফোন পে দেখা। আমি জানি তুই আমাকে প্রচুর ভালোবাসিস। এই তো সন্দীপ প্রদীপ,
দেখো দেখো ফোন পেতে বেশি নেই, ঠিক আছে? শুধু জিপেতেই বেশি।
ঠিক আছে। তাহলে এইখানের মধ্যে আর পাঁচশো টাকা অ্যাড করে দে, পাঁচশো সাতাত্তর টাকা আমার ডেলিভারিটা আসবে।
তাহলে সব হিসাব হবে কত টাকা কি নিয়েছে, ঠিক আছে? সেগুলো রিটার্ন করতে হবে, হিসাব করো।
এই তাড়াতাড়ি হিসাব কর। বিয়ের সময়, আমার বিয়ের সময় একবার হিসাব করে একটা সুন্দর দেখে একটা ডায়,
না বিয়ের সময়, বিয়ের সময় হবে না, তার আগে। আমি কি বিয়ের সময় দিছি তোরে? আমি তো সারা বছর ভরে দিচ্ছি,
আমিও সারা বছর বলে যতদিন বেঁচে থাকবো ততদিন দিয়ে যাবো, প্রমিস করলাম, তাতে দেব এখন আমাকে।
দেবো না।
আমি তাহলে অর্ডারটা ক্যান্সেল করা ছাড়া আর কোনো উপায় নেই। না গাইস, তোমরা আমাকে পাঁচশো সাতাত্তর টাকা একটু জিপে করো না, আমি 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 আমার স্ক্যানারটা পাশে দিয়ে দিচ্ছি, এই যে গাইস স্ক্যানার, তোমরা একটু জিপে করো।
কেন তুই কি ভিখারি হয়ে গেছিস নাকি?
প্রচুর বড় লোকের অভিশাপে ভিখারি হয়ে গেছি। দেখ পয়সা দে, বৃষ্টি পড়ে গাইস, গাইস বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা দেখো আজকে। প্লিজ প্লিজ, হাত পাততেছি দে, লাগবে না গাইস টাকা আমার। হ্যাঁ যা,
আমার কাছ থেকে টাকা নিয়ে পার্সেল রাখতে পারে, তাহলে ওকে ও যা চাইবে তাই দেবো।
হুম ঠিক আছে। এখন গাইস আমার স্কুটি নিয়ে কিন্তু এখন আমাকে বৌদি কোথায় নিয়ে আসলো দেখতেই পারবা তোমরা। যাও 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 যাও, আমি যাবো না, যাও যাও। একটা দিদি এসছে, ঠিক আছে, এখানে শুটফুট করতে, তো সেই দিদির সাথে বৌদি ছবি তুলবে, সেই যে যাচ্ছে। গাইস I think তোমরা দিদিটাকে চেনো, ঠিক আছে, অনেকে দেখলে বুঝতে পারো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি।
ওটা হচ্ছে আমাদের দোকান, ওখান থেকে তোমাকে আমি ডেকেছি, তুমি এদিকে আসলে।
অবশ্যই অবশ্যই আছে।
ডিসকাউন্ট দরকার নেই, যে ভালোবাসাটা এইটাতে যেন কোনো ডিসকাউন্ট না থাকে, এটা পিওর চাই।
হ্যাঁ, তবে শেষ করে আমাদের দোকানে এসে তাহলে অবশ্যই।
চা খেয়ে যাবো
তো দিদির সঙ্গে দেখা হয় কিন্তু খুব ভালো লাগলো, দিদিও কিন্তু খুব ভালো মনের মানুষ।
ভর্তির বিলে আমরা চলে গেছি। আমি প্রথমবার এলাম,
আমি ভাবছিলাম সবাই আসছে,
তবে এই কন্টেন্টটা এটা যখন বেরোবে, এটা তখন তুমি দেখবে
আগে দাদা তুমি কিন্তু বলেছিলে সাড়ে তিনটে চারটে,
ভালো আসছে, লাইটটা চলে যাচ্ছে তাড়াতাড়ি করে।
তোমার কথা তাহলে আমরা এবার থেকে এরকমই ভাব।
দেখা যাক এই দুজনের মধ্যে পাঞ্জায় কে আজকে জিতে, যে জিতবে তা সে কি করবে বলো?
করছে আমি যদি হারিয়ে যাই আমি খাবো, ও যদি যেতে খাবো, আর ও যদি হারে ও খাবে।
হ্যাঁ ও যে আচ্ছা হ্যাঁ চলো, মানে মদ
আমি তুমি হারলে তুমি তুমি খাবা, আর যদি ও হারে ও খাবে।
ঠিক আছে চলো চল চল, বেট হয়ে গেছে।
তোর মতন
তোর মতন সুমন আমাদের কিচ্ছু না।
আরে বন্ধু আহ যেতে হারো
হাত উঠাচ্ছে সুমন।
না না হাত উঠি নাই, ক্যামেরা সব আছে।
চালা
হার দিতে হবে কারণ এই এই আছে এই যে ক্যামেরা ক্যামেরা, এই চিটিং চিটিং চিটিং। এই
হাত উঠাইছে প্রথমে।
গাইস এখানে পাঞ্জা খেলা হচ্ছে না, অন্য কিছু খেলা হচ্ছে, ঠিক আছে? ছেলে জন্ম দেওয়া দেই হচ্ছে এখানে, ঠিক আছে? এখনো গাইস ফাইনাল রেজাল্ট হয়নি, আমার নিচে এসেছে। চলো চলো, ঠিক আছে চলো।
ঠিক আছে হ্যাঁ হাত যেন ওঠে
হাত যে উঠবে আমি বলে দেবো কিন্তু এখান থেকে, ঠিক আছে? আমি আম্পায়ার।
আর ছড়া নিচ্ছে এক জায়গায়
আরে
চলো রেডি রেডি, তোরা তোরা যে জিতবে সে খাবে আজকে। মান সম্মান যে ফেলা যে হারবে, এবার কোনো উঠাউটি সিম নেই। চলো আরে ফেলাও রে বন্ধু, দাঁড়া আমি নিচের কোনো যাই নাই আগে।
নিচের কুলু দেখাও।
চলো যে হারবে সে মাছ নিয়ে আসবে। চলো তো নন্দ হচ্ছে না, ফোন আসলে তবে না, খেলার মধ্যে চলে গেছো।
ফোন আইছে দাঁড়া,
ফেলাও এই ফেলা, কি করিস কি? ফেলা ফেলা হচ্ছে না হচ্ছে না, কি করো কি বন্ধুরা? না না কেন কেন না না কেন লেগে না না আরে না না ঠিক আছে, তোর না না তোরও নড়ছিল, তোরও চটি তোরও চটি নড়ছে।
আমার নড়ি নাই, ওই দেখ ওই দেখ কেন উঠে ওই দেখ ওই দেখ
আরে বাড়া চটি তো নড়বে,
চটি পাল্টা পাল্টি একবার সাইড পাল্টা পাল্টি, তোমরা কি পাল্টা পাল্টি করছো? বউটা এই দেখ তো কে যেতে। এক দুই তিন চলো। নন্দ উঠে গেছে, নন্দ উঠে গেছে, নাও নন্দ উঠে গেছে।
উঠেছে। ওর শরীর তোর মোটা, ওই বুদা করলে আমার আড়াতে পারবে না। ওকে এতে বুঝলি আমার সরলতার সুযোগ নিয়ে সদ্ব্যবহার করতে
নন্দ অলরেডি হারিয়ে গেছে। মা উঠে চলে যাচ্ছে গো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
<laughs> তো চলো গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অনেক দিন পরে ভিডিও চালাম, প্রায় মানে তিন চার দিন পরেই ভিডিও চালাম, চার দিন পর ভিডিও চালাম। তো একটু ভিডিওটা লেটে লেটে দিচ্ছি আমি জানি, জানি না কেন। দেখি এক একটা কথা কি বলতো, ল্যাদ করে গেছি জীবনে অনেক, ঠিক আছে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততদিন take care and love you.